আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা রায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল নতুন দিল্লির লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে উভয়ের মধ্যে রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী মাতাবাড়িতে নব আঙ্গিকে নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান। তিনি দিল্লি বিধানসভা নির্বাচনে অর্জিত সাফল্যের জন্য, জনকল্যাণকামী বাজেট পেশ করার জন্য এবং ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রে তার সফল সফরের জন্য প্রধানমন্ত্রীকে উষ্ণ শুভেচ্ছা জানান। মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়ন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্রধানমন্ত্রীকে অবহিত করেন। এগুলোর মধ্যে রয়েছে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, কৃষক কল্যাণ, ত্রিপুরার যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, শিক্ষা ও গবেষণার প্রসারে রাজ্যে এইমস, আইআইটি এবং আইআইএম এর মতো প্রতিষ্ঠান স্থাপন ইত্যাদি। তাছাড়া আমবাসা, গন্ডাতুইসা, অমরপুর হয়ে কমলপুর হয়ে শান্তিরবাজার পর্যন্ত জাতীয় মহাসড়কের বিষয়েও আলোচনা হয়। এদিকে মুখ্যমন্ত্রী গতকাল নতুন দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গেও এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকালে উভয়ের মধ্যে ত্রিপুরার উন্নয়নের রূপরেখা সহ গত বছরের বন্যা পরবর্তী ত্রাণ পরিষেবা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। পরীক্ষার প্রস্তুতির সময় ইতিবাচকতার গুরুত্বকে প্রধান সহায়ক হিসেবে তুলে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে আজ সকাল 10টায় পরীক্ষা পে চর্চা ষষ্ঠ পর্ব দেখার আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি বলেন, পরীক্ষার্থীদের অন্যতম বড় সহায়ক হল ইতিবাচকতা। পরীক্ষা পে চর্চা পর্বে এই বিষয়টি নিয়েই আলোচনা করা হবে এবং সঙ্গে থাকবেন বিক্রান্ত মেসি ও ভূমি পেন্দেকার। এই পর্বে তাদের মূল্যবান অভিজ্ঞতা তুলে ধরবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেল 4টায় নতুন দিল্লির ভারত মণ্ডপমে ভারত টেক্স 2025-এ ভাষণ দেবেন। ভারত টেক্স প্ল্যাটফর্মটি টেক্সটাইল শিল্পের বৃহত্তম এবং সর্বাধিক বিস্তৃত এক আসর। এর অন্তর্ভুক্ত রয়েছে মেগা এক্সপো এবং বস্ত্রশিল্প সমন্বিত সমগ্র বস্ত্রতন্ত্রকে তুলে ধরা এর অন্যতম উদ্দেশ্য। এতে 70-এরও অধিক বৈঠক, গোলটেবিল আলোচনা, প্যানেল আলোচনা এবং মাস্টার ক্লাস থাকবে। এছাড়া থাকবে স্পেশাল ইনোভেশন ও স্টার্ট আপ প্যাভিলিয়নের প্রদর্শনী। এতে হ্যাকাথন ভিত্তিক start up pitch fest এবং ইনোভেশন ফেস্ট, টেক টেক্স এবং ডিজাইন চ্যালেঞ্জের মতো বিষয় থাকবে, যা শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের মাধ্যমে স্টার্ট আপের জন্য লগ্নি আকর্ষণের পর্যাপ্ত সুযোগ এনে দেবে। উল্লেখ্য, ভারত টেক্স 2025 চলবে আগামী 17 ফেব্রুয়ারি পর্যন্ত। আগরতলা প্রেস ক্লাবে ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন আজ অনুষ্ঠিত হবে। সকাল 11টায় এই সম্মেলনের উদ্বোধন হবে। এদিকে এই সম্মেলন উপলক্ষে গতকাল বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় তার উদ্বোধন করেন। পরে সন্ধ্যায় দুদিনব্যাপী সাংবাদিকদের চিত্র প্রদর্শনী শুরু হয়। এই প্রদর্শনী আজ পর্যন্ত চলবে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে গতকাল জোলাইবাড়ি ব্লকের উপজাতি অধ্যুষিত শ্রীকান্তবাড়ি ও বীরেন্দ্রনগর ভিলেজের হরিমোহনপাড়া, অক্ষিরামপাড়া, বৃক্ষরামপাড়া ও পঞ্জিরাইপাড়ায় বাড়ি বাড়ি গিয়ে রক্ত পরীক্ষা করে ম্যালেরিয়া রোগী চিহ্নিত করার কাজ করেন আশাকর্মী ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বীরেন্দ্রনগর সাব সেন্টারের কমিউনিটি হেলথ অফিসার অজন্তা রিয়াং জানান, ভিলেজ এলাকায় 123 জনের রক্তের নমুনা পরীক্ষা করা হয়। শ্রীকান্তবাড়ি সাব সেন্টারের কমিউনিটি হেলথ অফিসার শুভঙ্কর শীল জানান, বাড়ি বাড়ি গিয়ে 545 জনের রক্তের নমুনা পরীক্ষা করা হয়। দুটি ভিলেজ এলাকাতে ম্যালেরিয়া আক্রান্ত কোনো রোগী পাওয়া যায়নি বলেও জানান দুটি কমিউনিটি হেলথ অফিসার। কাকড়াবন ব্লকে আয়োজিত এক অনুষ্ঠানে গতকাল এই ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিল এলাকার সুবিধাভোগীদের মধ্যে পানীয় জল পরিশোধক, হুইল চেয়ার ও অগ্নিনির্বাপক যন্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেব রায়, জিতেন্দ্র মজুমদার, পঞ্চায়েত সমিতির chairperson Supriya Saha, vice chairman Pranab Das প্রমুখ। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হবে 73তম BN Mallick Memorial All India Police Football চ্যাম্পিয়নশিপের আসর। পুরুষ ও মহিলা বিভাগে 12 দিন ব্যাপী এই প্রতিযোগিতা চলবে 7ই মার্চ পর্যন্ত। এই প্রতিযোগিতা সফল করতে গতকাল আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের সভাপতিত্বে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। পুলিশের ডিআইজি প্রবীর মজুমদার জানান, এই চ্যাম্পিয়নশিপে বিএসএফ, সিআরপিএফ, আরপিএফ, সিআইএসএফ সহ মোট 43টি দল অংশগ্রহণ করবে। এর মধ্যে 34টি পুরুষ দল এবং 9টি মহিলা দল। আগামী 21শে ফেব্রুয়ারি থেকে দলগুলি রাজ্যে আসতে শুরু করবে। রাজ্যের পাঁচটি মাঠে এই চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হবে। সেগুলি হল উমাকান্ত স্টেডিয়াম, মোহনপুরের তুলাবাগান স্টেডিয়াম, জিরানিয়া শচীন্দ্র কলোনি মাঠ, জম্পুইজলা মাঠ এবং উদয়পুরের চন্দ্রপুর মাঠ। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতায় গতকাল দুটি খেলা হয়। তালতলা মাঠে ইউনাইটেড ফ্রেন্ডস 403 রানে প্রগতি প্লে সেন্টারকে এবং নরসিংগড়ের পিটিএম মাঠে নিউ প্লে সেন্টার 112 রানে বিদ্যাসাগর কোচিং সেন্টারকে পরাজিত করে। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো বাংলা সংবাদ এখানেই শেষ করছি।